আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আসসালামু আলাইকুম। ট্রাম্প আরেকটি ধাক্কা দিয়েছে নরেন্দ্র মোদিকে। সেটি হচ্ছে এখন থেকে কোনো আইটির লোক অথবা যে কোনো প্রফেশনাল মানুষ আমেরিকায় যেতে গেলে তাকে এক কোটি ভিসা পেতে হলে তাকে এক কোটি একুশ লাখ টাকা বাংলাদেশি টাকায় গুনে দিতে হবে। এটার এগেনস্টে যা ডলার আসে গুনে দিতে হবে। এটা ভারতের জন্য একটা বিশাল ধাক্কা। প্রতি বছর বেশ অনেক লক্ষ লক্ষ লোক, ভারতীয় লোক IT sector এবং অন্যান্য সেক্টরে আমেরিকাতে যায় চাকরি করার জন্য। এখন কয়জন লোকের পক্ষে এক কোটি ভারতীয় রুপি, বাংলাদেশের রুপিতে টাকা দেয় এক কোটি একুশ লাখ টাকা, ভারতীয় রুপিতে এক কোটি রুপি, এক কোটি কিছু বেশি রুপি দিয়ে যেতে হবে ভিসা পেতে হলে। এটা সম্ভব হবে না। এই খাতটা কিন্তু ভারত হারিয়ে ফেলেছে এখন। ট্রাম্পের একটা যৌক্তিক প্রশ্ন আছে, একটা যৌক্তিক কথা আছে। সে বলছে এখানে বাইরের লোক এসে কেন চাকরি করবে এবং চাকরি বাজার বাইরের লোকে কেন কেড়ে নিয়ে যাবে, দেশের মানুষ কেন চাকরি পাবে না। এটা একটা বিষয়। আর দিন দিন দেখা যাচ্ছে আমেরিকা, বিশেষ করে সিলিকন ভ্যালিতে, সিলিকন ইয়েতে IT সেক্টরে ভারতীয়দের উপর নির্ভরশীল হয়ে আছে। আর সেই নির্ভরশীলতা কাটিয়ে উঠতে চায় ট্রাম্প এবং দেশের টাকা যেন বাইরে চলে না যায় সেই ব্যাপারেও ট্রাম্প সতর্ক হয়ে গেছে, বিশেষ করে ভারতের ব্যাপারে। এটা মোদির জন্য আরেক ধাক্কা। ভারতের অর্থনীতি এমনি ধ্বংসের মুখে, এই এটার ফলে অর্থনীতি আরও খারাপ হয়ে যাবে ভারত। আমেরিকার মতো একটি বৃহৎ শক্তি এবং সর্বশ্রেষ্ঠ বৃহৎ শক্তির বাজারে ভারত চাকরির জন্য যেত অনেক লক্ষ লক্ষ প্রতি বছর অনেক লোক যেত যে চাকরি করার জন্য, সেটা এখন হারাতে বসে, যখন হারাতে বসেছে না, হারিয়ে ফেলেছে, যেটা একটা বিশাল ধাক্কা হয়ে গেছে ভারতের জন্য। প্রতি সেক্টরে ভারত এখন দেখা যাচ্ছে ভারতের পতনের ঘন্টা বেজে উঠছে প্রতিটি সেক্টরেই।
ভারতের পতনের ঘন্টা বেজে উঠছে প্রতি সেক্টরে। তো যেটা বলছিলাম, আমেরিকা ভারতকে এমনভাবে, ট্রাম্প এমনভাবে মোদিকে চেপে ধরেছে, ভারতের আর বাঁচার কোনো উপায় থাকছে না, আর কোনো উপায় থাকছে না ভারতের বাঁচার। তো এখন সেটা আমরা বাংলাদেশিরাও একটু আতঙ্কিত আছি এই কারণে যে এটা কি কোনো বাংলাদেশের অন্যান্য জায়গার অধিবাসীদের উপর কি ফেলছে না, এখনো পর্যন্ত সেটা হয়নি, কিন্তু সেটা এখনো আপাতত সেটা ভারতীয় লোকদের বেলায় প্রযোজ্য। ব্যবসায়ী এবং যারা চাকরি করতে যাবে IT sector এবং অন্যান্য সেক্টর, তাদেরকে গুণে বাংলাদেশি টাকা এক কোটি একুশ লাখ টাকা গুণে দিতে হবে, এটা সমপরিমাণ ভারতীয় রুপি গুণে দিতে হবে। তো ভারতের চাকরি বাজার আসলে সংকুচিত হয়ে গেছে, সংকুচিত সংকুচিত হয়ে যাচ্ছে। সামনে এমনও অবস্থা আসতে পারে, সৌদি পাকিস্তান যে সামরিক চুক্তি করলো, এর ফলে সৌদি আরবে পাকিস্তানের চাকরি বাজার বেড়ে যাবে এবং ভারতীয় চাকরি বাজার ক্রমশই আস্তে আস্তে নিচের দিকে চলে আসার সম্ভাবনা আছে। সৌদি আরব হচ্ছে মুসলিম বিশ্বের নেতা, মিডল ইস্টের নেতা। সৌদি আরবে যা বলে তা অন্যরাই ফলো করে প্রায়। সৌদি আরব যদি মিডল ইস্ট থেকে ভারতীয়দের আস্তে পর্যায়ক্রমে যদি বের করে দেয়, তাহলে অন্যান্য মিডল ইস্টের অন্যান্য দেশরা দেশগুলো সেটা একই একই পথ অনুসরণ করবে, যেটা ভারতের জন্য একটা অশনি সংকেত হয়ে দেখা দিয়েছে।
Washington, D C is uh, it's a hot place right now. Everyone's having dinners. They're going out all over. There's
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক ঘোষণাতেই দিশেহারা ভারতীয় পেশাজীবীরা। কারণ যুক্তরাষ্ট্রের ওয়ার্ক ভিসা পেতে এখন থেকে গুনতে হবে এক কোটি একুশ লাখ টাকা, যার ফলে বিশাল ক্ষতির মুখে পড়তে পারে ভারতের IT খাত। এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গেই তীব্র চাপে পড়েছে মোদী সরকার। কারণ প্রতি বছর এ ভিসায় যুক্তরাষ্ট্রে প্রবেশ করা কর্মীদের মধ্যে সবচেয়ে বড় অংশই ভারতীয়রা।
And, and remember, the, the country, the country would rather not have to pay a hundred thousand dollars.
শুক্রবার স্বাক্ষরিত এক নির্বাহী আদেশে ট্রাম্প জানিয়েছেন, এইচ ওয়ান বি ভিসা পেতে এখন থেকে অতিরিক্ত এক লাখ ডলার ফি দিতে হবে, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি একুশ লাখ টাকা। এই ভিসাটি বহুল পরিচিত H one B visa program নামে। প্রতি বছর বিপুল সংখ্যক ভারতীয় ও চীনা কর্মী এই ভিসার মাধ্যমে যুক্তরাষ্ট্রে যান। শুধু দু হাজার চব্বিশ সালে আবেদনকারীদের মধ্যে ভারতীয়দের অংশ ছিল একাত্তর শতাংশ। ফলে নতুন ফি আরোপের সিদ্ধান্তে সবচেয়ে বড় ধাক্কা খেতে যাচ্ছে ভারতের IT O take খাত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, এই হঠাৎ পরিবর্তন পরিবার ও পেশাজীবীদের জন্য মারাত্মক বিঘ্ন সৃষ্টি করবে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তারা আশা করছে, আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষ বিষয়টি পুনর্বিবেচনা করবে।
এই সিদ্ধান্ত কার্যকর হতেই আলোড়ন শুরু হয়েছে ভারতীয় সমাজ ও ব্যবসায়িক মহলে, কারণ প্রতি বছর এই ভিসার মাধ্যমে হাজার হাজার ভারতীয় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, প্রোগ্রামার ও গবেষক যুক্তরাষ্ট্রে যান। তবে ট্রাম্প প্রশাসন এর পক্ষে যুক্তি দিচ্ছে, এটি আসলে বিদেশি কর্মীদের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা কমানোর জন্য। ওভাল অফিসে ট্রাম্প বলেন, আমেরিকার চাকরি আমেরিকানদের জন্য, বাইরে থেকে লোক এনে চাকরি কেড়ে নেওয়া আর চলবে না।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।